এবার চলিনু তবে, সময় হয়েছে নিকট, এখন বাঁধন ছিঁড়তে হবে। উচ্ছল জল করে ছল ছল, জাগিয়া উঠেছে কলকোলাহল। তরণী পতাকা চল চঞ্চল, কাঁপিছে অধীর রবে। সময় হয়েছে নিকট, এখন বাঁধন ছিঁড়তে হবে। গত 31শে জানুয়ারি আমার প্রাক্তন স্কুল ঢাকুরিয়া বালিকা বিদ্যালয়ের বড়দি, আমাদের সকলের প্রিয় বড়দি, তার দীর্ঘ কর্মজীবন থেকে অবসর গ্রহণ করলেন। সেই সংবর্ধনা অনুষ্ঠানেরই কিছু মুহূর্ত আপনাদের সঙ্গে শেয়ার করছি। দিনটা অনেকটাই ভারাক্রান্ত হয়ে উঠেছিল, বিশেষ করে ছাত্রীদের জন্য, বড়দির জন্য, কারণ বড়দি আর ছাত্রীদের সম্পর্ক সেটা আমি আলাদা করে বলতে পারবো না। কারণ এখনও অবধি 31 তারিখ চলে গিয়েছে, অনেকটা দিন হয়ে গিয়েছে, এখনও অবধি ছেলে মেয়েরা এখনও অবধি বড়দির বাড়িতে আসছে, বড়দির সঙ্গে দেখা করে যাচ্ছে। স্কুলে এখনও তারা ছলো ছলো চোখে অপেক্ষা করছে যে বড়দি আবার কবে আসবে, বড়দিকে আবার কবে তারা দেখতে পাবে। যেই রুমে অনুষ্ঠান হচ্ছে তার ভিতরে মেয়েরা তো রয়েছে, তার বাইরেও অনেক মেয়েরা রয়েছে, অনেক প্রাক্তনরা এসেছেন, তারপরে অনেক অভিভাবক অভিভাবিকারা এসেছেন। আর বাইরের দিকটা দেখো, এক জল জল অবস্থা, মানে বৃষ্টি হয়েছে, আকাশও যেন কান্না করে উঠেছে, কেঁদে উঠেছে। ছাত্রীদের কান্নার সাথে আকাশও কেঁদে উঠেছে।
কোনো সমস্যা যদি আমার দ্বারা সমাধানের বিষয় থাকে, আমি অবশ্যই।
আমরা এবারে প্রশাসনিক কর্মকাণ্ডের দিকে অগ্রসর হব। চেয়ার হস্তান্তর চলবে। আমাদের শ্রদ্ধেয় মনীষাদি বড়দির অবসর দিনের পর স্কুলের দায়িত্বভার গ্রহণ করবেন।
আজকে আমার পালা শেষ, কিচ্ছু কাঁদবে না কেউ, আমি পাশেই থাকবো, কাছাকাছি থাকবো। আগামীকাল থেকে আগেও ঘোষণা করেছিলাম, দায়িত্ব নিচ্ছেন আমাদের বিদ্যালয়ের শিক্ষিকা শ্রীমতী মনীষা চক্রবর্তী। তাকে আমরা উত্তরীয় পরিয়ে সংবর্ধনা জানাচ্ছি, স্বাগত জানাচ্ছি। নতুন চেয়ারে বসে স্কুলটাকে সকলের সহযোগিতায় এগিয়ে নিয়ে যাবে, এটা আমার প্রত্যাশা, আশা, স্বপ্ন।
সবারে আমি প্রণাম করে যাই।
এখান থেকে বড়দিকে দেখা যাচ্ছে।
ফিরে একা থাকিব কেমনে তোমার আঁচল ছাড়া? হোঁচট খাইলে উঠাইবে কে হাত ধরিয়া? ওহে সখী, তুমি যাও কোথা?
বড়দি আমাদের সকলের কাছে মায়ের সমান। তাই মাকে উৎসর্গকৃত করে যে কবিতা লিখেছেন শুভ দাশগুপ্ত, কবি শুভ দাশগুপ্ত, আমি সেই কবিতাটি আজকে বড়দির জন্য আবৃত্তি করতে চাইছি।
যখন ডাকি শিউলি তখন শরৎ হয়ে ভোরের হাওয়ায় বলে, কান্না রাখিস না, মা তো ছিল, মা তো আছে, সবখানেতেই মা। যখন ডাকি
মা, সহস্র চোখ বিপন্ন মুখ দু হাত তুলে বলে, বাইরে খুঁজিস না,
ব্যর্থ জীবন, ক্লান্ত জীবন, পাশেই আছে মা।
সহপাঠী বন্ধুদের জানাই আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। আমরা সবাই জানি কেন আজকে আমরা এখানে একত্রিত হয়েছি। আজকের দিনটি সত্যিই একটি বেদনার দিন।
নয়ন দিও গো আমারে নিও না।
আমারই সোনার ধান তুলিতে এসে যেও যেথা যেতে চাও, যারে খুশি তারে দাও, শুধু তুমি নিয়ে যাও ক্ষণিকে হেসে আমারই সোনার ধান তুলিতে এসে।
শুধু আলো আধারে, শুধু আলো আধারে, কাদা আশা শুধু যাওয়া।
এই কথাটি আমার মনে রহিত সম্বল। বড়দি, আপনি ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
এই আকাশে আমার মুক্তি, আলোয় আলোয় আমার মুক্তি, ধুলায় ধুলায় ঘাসে ঘাসে, এই আকাশে আমার মুক্তি, আলোয় আলোয় দেহ মনে সুদূর পারে হারিয়ে ফেলি আপনারে গানের সুরে আমার মুক্তি। তো আমি সব যদি কিছু আমার দিক থেকে যদি কোনো কিছু দিদিমণিরা কোনো সময় বিরাগ ভাজন হন, তাহলে সেটা ভুলে যাবে তোমরা সবাই, কারণ আমি আমার কাজ চালাতে গিয়ে কিছু করেছি, হয়তো চেষ্টা করেছি। কলিগ মানে হচ্ছে আমি তো একটা জায়গায় সহশিক্ষিকা ছিলাম, অতএব তাদের কিন্তু আমি সেইভাবেই তাদের সঙ্গে মেশার চেষ্টা করেছি। কাজের জন্য অনেক সময় আমাকে হয়তো কঠিন কিছু সিদ্ধান্ত নিতে হয়েছে, আমার মনে নেই যদিও। এবং আমার কোনোদিনও কোনো টিচারের সম্বন্ধে তাকে টাইট দেবো, ওকে অমুক করবো তমুক করবো, এসব বিষয় আমার কোনোদিন ছিল না, থাকার কথাও নয়। প্রকৃত শিক্ষিকা এগুলো থাকা উচিত নয়। তো জানি না কতটা কি তোমাদের সঙ্গে ব্যবহার করেছি, দিদিমণিদের কথা বলছি। আর আমার স্নেহের যারা ছাত্রী, তাদের তো প্রকাশটা আমি উপলব্ধি করি, তাদেরকে ছেড়ে যাচ্ছি, তোমাদের সবাইকে ছেড়ে চলে যাচ্ছি। কিন্তু আগামী দিন নিশ্চয়ই আমার যদি কোনো সমস্যা হয়, আমার এই পরিবার থেকে আমি অন্য আঙিনায় হয়তো প্রবেশ করছি, কিন্তু কোনো সমস্যা যদি আমার দ্বারা সমাধানের বিষয় থাকে, আমি অবশ্যই সেই সমাধানের চেষ্টায় থাকবো। কারণ আমি চাইবো আমার ঢাকুরিয়া বালিকা বিদ্যালয় অনেক কষ্ট করে অনেক শ্রম দিয়ে তোমাদের সহযোগিতায় আজকে এখানে দাঁড় করাতে পেরেছি, সেই বিদ্যালয় আমি চাইবো আগামী দিনে আরো আরো অনেক দূর এগিয়ে যাবে। আমি ওটাতেই আমার শরীরটাকে সুস্থ রাখবো, মনকে সুস্থ রাখবো।
তোমরা যেমন আমার ছাত্রী সন্তান সম, এইখানে আমার আর এক সন্তানকে আমি রেখে গেলাম শিক্ষা দানের জন্য, সোমা। আর তো বৌমা বলল, আর সবাই আমার স্নেহের বোনেরা রয়েছে, সবাই আমার পরিবারের অংশ, সমবেতভাবে এই আশা আমি রাখছি।
স্টাফ, বিদ্যালয়ের সকল স্টাফের পক্ষ থেকে বড়দিকে সম্মাননা প্রদান করা হচ্ছে।
আমরা এখনো দাঁড়িয়ে আছি সবাই, কারণ ওরা নেই, ওরা এসেও নেই। অ্যাকচুয়ালি বড়দি এখনো বেরোয়নি, অনেকটা সময় ধরে অনুষ্ঠান চললো, স্বাভাবিক, সেটা হওয়াই স্বাভাবিক, কারণ এত এত ভালোবাসা, এত এত শ্রদ্ধা, সম্মান সমস্তটা নিয়ে আজকে বড়দি এখান থেকে যাবেন। তো আমরাও লাস্ট মানে শেষ মুহূর্ত বড়দি বেরোনোর সময়টাও চাইছি থাকতে, সেই জন্য যাইনি এখনো বাড়িতে। আর এই যে স্কুলের তরফ থেকে এই যে একটা গাড়ি
বড়দিকে নিয়ে যাওয়ার জন্য।
সুন্দর করে সাজিয়ে দেওয়া হয়েছে, একদম সেই নতুন কনেরা বা নতুন বরেরা গেলে যে এরকম গাড়ি সাজানো হয় ঠিক সেরকম ভাবে সাজানো হয়েছে। কারণ কি এই গাড়িটা করে সমস্ত গিফট টিফটগুলো নিয়ে বড়দি যাবেন। তো মানে প্রচুর গিফট, এই গাড়িটা কি আদৌ সব ধরবে? আমার তো মনে হয় না সমস্তটা এই গাড়িটার মধ্যে ধরবে বলে।
আমি নিষ্ঠুর, কঠিন, কঠোর, নির্মম আমি আজি। আর নাই দেরি, ভৈরব ভেরি বাহিরে উঠেছে বাজি। তুমি ঘুমাইছ নিমিল নয়নে, কাঁপিয়া উঠেছ বিরহ স্বপনে। প্রভাতে জাগিয়া শূন্য নয়নে কাঁদিয়া চাহিয়া রবে। সময় হয়েছে নিকট, এখন বাঁধন ছিঁড়তে হবে।
প্রভাতে পথিক ডেকে যায়, অবসর পাইনে আমি হায়।